মহাসাগর হত্যাটুকু জমিনেই ঢেলে দেবে ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সবর হত্যাটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় নে জীবন দেয়া গো শে থাকা রয় সে কোনদিন আসবে না আর যদি হয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিলোয়য় আসল বছর ধরে দেশের মানুষকে নির্যাতন করেছে জুরম সভাপতি আমি চিন্তা করলাম যে এতদিন পর্যন্ত তারা মাঝম ছিল বলে কোনদিন মুখ উঁচু করে কথা বলতে সাহস করে নাই আলহামদুলিল্লাহ এখন মুখ উঁচু করে পরিচয় দিচ্ছে যারা এতদিন আমাদের মুখের কথার স্বাধীনতাকে কেড়ে নিয়ে ছিল ওই বর্তমান সময় যদি কেউ আবার মুখের কথার স্বাধীনতাকে কেড়ে নিতে চায় বাংলার জনগণ 40 মিনিট লাগবে না নেকスピরিটির মাথায় তাদেরকে ধরে সারা করবে আমরা এক সময় আপনাদের এই নাটোর বলেন পাবনা বলেন অন্যান্য অঞ্চলগুলোতে গুলোতে আলোচনা করতে গেলেই পুলিশের গাড়ি চলে আসতো অসংখ্য আলামা এখানদের আমি নিজেও পাবনায় মাহফিল অসংখ্য জায়গায় বাধাগ্রস্ত হয়েছিলাম অসংখ্য জায়গায় কেন বাধাগ্রস্ত হয়েছে ভাই হুজুর নিষিদ্ধ হুজুর কিভাবে হুজুরের নাম তো পঁয়ত্রিশ জনের খাতায় আছে তো পঁয়ত্রিশ জনের লিস্টে থাকার কারণে অসংখ্য মাহফিলে আমাকে উঠতে দেয় নাই আগে আওয়াজ করতে গেলে ওয়াজ করতে গেলে আলোচনায় বসতে গেলে ডানেও টাকারও লাগতো বামেও টাকারও লাগতো ডানে আবার কোন সেক্রেটারি আছে কিনা ডানে আমার কোন সভাপতি আছে কিনা ডানে আবার কোন লীগের সভাপতি আছে কিনা আলহামদুলিল্লাহ এখন আর এই সুযোগ নাই এই জন্য এখন আলহামদুলিল্লাহ স্বাধীন বাংলাদেশে বাংলার প্রত্যেকটা অঞ্চলে ওলামায়ে কেরামরা বুক ফুলিয়ে ইমানের কথা বলবে ঠিক রক্তটুকু জমিনেই ঢেলে দেবে ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা সে কোনো দিন আসবে না যদি ভয় আস জীবনের বিনিময় কথা বলেন ঠিক কিনা জীবনের বিনিময় জীবন দেয়া থাকা নয় সে কোনো দিনা আসবে না রে কোনো যদি ভয় ভয় পাবো কাকে আওয়াজ দিয়া বলেন কাকে আল্লাহকে ছাড়া কাউকে আমরা অতীতেও ভয় পাই নাই এখনো পাই না ভবিষ্যতেও পাওয়ার কোনো যুক্তি আল্লাহ আমাদেরকে তার জন্য কবুল করে করেন আমি বিশ্বে আসতেছে সমস্যা আছে আশা করতেছে ওয়াজ না হইলেও আপনাদের জন্য দু চারটা গজল গিয়ে হইলেও বিদায় হলো ইনশাআল্লাহ আওয়াজ দিয়ে আমার সঙ্গে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ আমরা সবাই এক আল্লাহর গোলাম এক নবীর উম্মত বাংলাদেশে যে মুহূর্তটা চলছে প্রচুর ক্লান্তিময় সময় এখন যাচ্ছে এই সময় দ্বিধার সময় নয় এই সময় দলাদলির সময় নয় প্রত্যেকটাই করি চরমাই করি জাতীয়বাদী করি জামাত ইসলাম করি খেলাফত করি মুসলিম করি যে যাই করে থাকলেও তারা এখন ভিন্ন কোন দলের নামে আছে দেশে ভিন্ন কোন দলের নামে আছে কারণ এরাই এখন আমাদের ভিতরে আছে সুতরাং আমরা এই জন্য বলি ছাড়া যে সমস্ত দলরা আছে আমাদের এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় যারা আমাদের ভিতরে দ্বন্দ্ব লাগাতে চায় তারা আমাদের দেশের শত্রু বন্ধু নয় কথা ঠিক কিনা বলেন সঙ্গে হয় দেশকে গড়ব তবে আমি একটা কথা বলতে চাই যারা ১৬ বছর ধরে দেশের মানুষকে নির্যাতন করেছে জুলুম করেছে আজকে এক দলের ভাই আমাকে এসে পরিচয় দিলেন যে হুজুরান্ন মুখ দলের সভাপতি আমি চিন্তা করলাম যে এতদিন পর্যন্ত তারা মাসরুম ছিল বলে কোনোদিন বুক উঁচু করে কথা বলতে সাহস করে নাই আলহামদুলিল্লাহ এখন বুক উঁচু করে পরিচয় দিচ্ছে যারা এতদিন আমাদের মুখের কথার স্বাধীনতাকে কেড়ে নিয়েছে বর্তমান সময় যদি কেউ আবার মুখের কথার স্বাধীনতাকে কেড়ে নিতে চায় বাংলার জনগণ চল্লিশ মিনিট লাগবে না বিশ মিনিটের মাথায় তাদের কেউদের সারা অনেক জায়গায় আমরা নির্যাতিত হয়েছে আমি নিজে বললাম তো এই কারণে আমি নিজে আপনাদের পার্শ্ববর্তী এলাকা ভাবনা বলেন এই চুয়াডাগা কুষ্টি আমি পুরো অনেক জায়গায় বাধাস্র হয়েছি যেখানে উঠতেই দিবে না আসলে আইডি কার্ড চেয়েছে আসলে আগে নাম ঠিকানা চেয়েছে কেন আসবে কেউ আসবে এগুলো বলে দিয়েছিল আলহামদুলিল্লাহ দেশের মানুষ স্বাধীনতাকে ফিরিয়ে এনেছে তবে এখনো লুটপাট বন্ধ হয় নাই

এটা ইসলামের দেশ আলহামদুলিল্লা